অং নম শিবায়, অং নম শিবায়, অং নম শিবায়। সর্বস্তরের সনাতন ধর্মাবলম্বীদের জানানো যাচ্ছে যে পুকুরপাড় দত্তপাড়া বারোয়ারি কালী মন্দির প্রাঙ্গণ থেকে আজ রোজ সোমবার উনত্রিশ বৈশাখ চোদ্দশো একত্রিশ ইংরেজি তেরোই মে দু হাজার চব্বিশ চড়ক পুজো উপলক্ষে রাত্রি নয় ঘটিকার সময় শিব পার্বতীর বিয়ে এবং রাত্রি দশ ঘটিকার সময় হাজরা পূজার আয়োজন করা হয়েছে এবং রাত্রি এগারো ঘটিকার সময় পুকুরপাড় দত্তপাড়া বারোয়ারি কালী মন্দির প্রাঙ্গণ হতে শাহজাদপুর কেন্দ্রীয় মহাশ্মশানে শ্মশান কালীমাতার পূজা উপলক্ষে ভোগের ডালি নিয়ে যাওয়া হবে। শ্মশান কালীমাতার পূজা হবে রাত্রি বারোটা এক মিনিটে। স্থান শাহজাদপুর কেন্দ্রীয় মহাশ্মশান। এবং তিরিশ বৈশাখ রোজ মঙ্গলবার চোদ্দই মে দু হাজার চব্বিশ পুকুরপাড় দত্তপাড়া বারোয়ারি কালী মন্দির প্রাঙ্গণে বিকাল চার ঘটিকার সময় চড়ক পূজার আয়োজন করা হয়েছে। আমন্ত্রণে পুকুরপাড় দত্তপাড়া বারোয়ারি কালী মন্দির কমিটির সকল সদস্যবৃন্দ।